আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, দেশকে শোকের মাতমে জড়িয়ে কান্না জড়িত হৃদয় ভেঙে কলিজা শুকিয়ে লাখো লাখো জনতার চোখের জলে বাংলাদেশকে কাঁদিয়ে চলে গেলেন বিদায়ের হাসি দিয়ে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বেগম জিয়ার জানাজা পড়াবেন যিনি। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব, স্বামীর পাশেই সমাহিত হবেন খালেদা জিয়া, নেওয়া হচ্ছে কবরের মাপ। এবং জানিয়ে দিব দুইশো বাহাত্তর আসনে মনোনয়ন দাখিল করল ইসলামী আন্দোলন। তবে কি ইসলামী আন্দোলন এবং তবে কি বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী যে আট দলীয় জোট, এই জোট কি ঐক্যবদ্ধ হতে পারছে না? জোটে ভাঙনের সৃষ্টি শুরু হয়ে গেছে। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘের শোক। আরও থাকছে, খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা যেভাবে। দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব, বুধবার দুপুর দুইটায় সংসদ প্লাজার মাঠে খালেদা জিয়ার জানাজা। শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বেগম জিয়ার জানাজা পড়াবেন যিনি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার ইমামতি করবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানিয়েছেন। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। ফখরুল বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে বেগম খালেদা জিয়া সারা জীবন কাজ করেছেন। তার মৃত্যুতে যে ক্ষতি হয়েছে তা পূরণীয় নয়। এ শোক বেদনা আমাদের পক্ষে ধারণ করা কঠিন। তিনি আরো বলেন, আমরা শোককে শক্তিতে রূপান্তর করতে চাই। আগামীকাল দুপুর দুইটায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় দেশনেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে। পরে রাষ্ট্রীয় মর্যাদায় জিয়াউর রহমানের পাশে দুপুর সাড়ে তিনটায় তাকে দাফন করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সঞ্চালনা করবেন উল্লেখ করে বিএনপির মহাসচিব শোকের দিনে নেতাকর্মীদের বিশৃঙ্খলা না করার অনুরোধ করেন।
স্বামীর পাশেই সমাহিত হবেন খালেদা জিয়া, নেওয়া হচ্ছে কবরের মাপ। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সংসদ ভবন এলাকায় জিয়া উদ্যানে স্বামী জিয়াউর রহমানের কবরের পাশেই সমাহিত করতে সব রকম প্রস্তুতি চলেছে। ইতিমধ্যে তাকে সমাহিত করতে কবরের মাপ নেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল পৌনে বারোটার দিকে সেখানে গিয়ে দেখা যায় দাফনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার লক্ষ্যে কবরের মাপ নেওয়া হচ্ছে। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে জিয়া উদ্যানে এলাকায় তার কবর খননকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একে একে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা জিয়া উদ্যানে ছুটে আসছেন। মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। উপদেষ্টা পরিষদের জরুরি সভা শেষে মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। দুইশো বাহাত্তর আসনে মনোনয়ন দাখিল করল ইসলামী আন্দোলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখেই মনোনয়ন দাখিলের শেষ দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের দুইশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছে। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ এ তথ্য জানান। দলটির শীর্ষ নেতাদের মধ্যে সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ ও ছয়, নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল খুলনা তিন, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী ঢাকা চার, মহাসচিব মাওলানা ইউনুস আহমদ ঢাকা এক ও চার, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান গাজী গাজীপুর পাঁচ, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম কুমিল্লা দুই, অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারি মাসুদ ঢাকা এগারো, সহকারী মহাসচিব কে এম আতিকুর রহমান মুন্সিগঞ্জ এক, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম কুমিল্লা তিন, সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের বরিশাল চার এবং সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারেক ঢাকা নয় মনোনয়নপত্র দাখিল করেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, মনোনয়নপত্র দাখিল করলেও একই সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘের শোক। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘের বাংলাদেশ অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘ গভীর শোক প্রকাশ করেছে। পোস্টে আরো বলা হয়েছে, এই দুঃখজনক মুহূর্তে জাতিসংঘ সাবেক প্রধানমন্ত্রীর পরিবার এবং প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে। একই সঙ্গে বাংলাদেশের সরকার ও জনগণের সঙ্গে তার সংহতি পূর্ণ ব্যক্ত করছে।
খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। তার বয়স হয়েছিল উনআশি বছর। মঙ্গলবার ভোর ছয়টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জে এম এডেজেম ডাক্তার জাহিদ হোসেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দীর্ঘ সময় যথাযথ চিকিৎসা না দিয়ে এবং বিদেশে উন্নত চিকিৎসার জন্য সুযোগ থেকে বঞ্চিত করে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল, এমন অভিযোগ উঠেছে অনেক আগেই। রাজনৈতিক বিশ্লেষক এবং দলটির নেতাকর্মীদের দাবি, তৎকালীন শেখ হাসিনা সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই খালেদা জিয়ার মৌলিক মানবাধিকার ও চিকিৎসার অধিকার খর্ব করেছিল। চিকিৎসার নামে দীর্ঘসূত্রিতা ও অবহেলা। দুই হাজার আঠারো সালে কারাগারে যাওয়ার পর থেকেই খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, ডায়াবেটিস এবং হৃদরোগ সহ নানাবিধ জটিলতায় আক্রান্ত হওয়া সত্ত্বেও তাকে বিদেশ পাঠানো অনুমতি দেয়নি তৎকালীন সরকার। বুধবার দুপুর দুইটায় সংসদ প্লাজার মাঠে খালেদা জিয়ার জানাজা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা সংলগ্ন মাঠ ও মানিক মিয়া এভিনিউ এলাকায় অনুষ্ঠিত হবে। এরপর তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে দাফন করা হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে দলের রাজনৈতিক কার্যালয়ে প্রেস ব্রিফিংকালে তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, দেশ নেত্রীর ইন্তেকালে জাতি এক অপূরণীয় ক্ষতির মুখে পড়েছে। এই শোকের মুহূর্তে সবাইকে ধৈর্য, শালীনতা ও শৃঙ্খলার সঙ্গে জানাজা ও দাফন কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। কোনোভাবেই যেন নিয়ম ভঙ্গ না হয় বা কর্মসূচিতে বিঘ্ন সৃষ্টি না হয়, সেদিকে সবাইকে সচেতন থাকতে হবে। মহাসচিব জানান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা সংলগ্ন মাঠ ও মানিক মিয়া এভিনিউ এলাকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা পরিচালনা করবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি আরো বলেন, জানাজা শেষে স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি